আজ করেছি বাজার থেকে কিনে আনা চাল গুঁড়ো দিয়ে খুব সুন্দর নরম তুলতুলে ভাপা পুলি পিঠে। আর আজকের এই ভাপা পুলি পিঠে বানানোর জন্য প্রথমে এখানে আমি নারকেল গুঁড়ো নিয়েছি। আর নারকেল গুঁড়োর সাথে আমি যেটা ব্যবহার করব সেটা পুরো চিনি দেব না, আবার পুরো গুঁড়ো দেব না। আমি এখানে অর্ধেকটা পাটালি দেব আর অর্ধেকটা চিনি দেব, দিয়ে এই পুরটা তৈরি করব। আর এতে খেতে যেমন সুন্দর লাগে আর গন্ধটাও খুব সুন্দর আসে। আর এই সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না পাকটা পুরো আঠালো না হয়ে আসা পর্যন্ত পুরো নাড়াচাড়া করে এই পুরটা রেডি করে নেবো। আপনাদের এই শীতের বেলাতে মানে শীতকালে কোন কোন ধরনের পিঠে হয় বাড়িতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অনেকেই এই ভাপা পুলি পিঠেটা গুড় দিয়ে খায়, কিন্তু এই পুলি পিঠেটা গুড় ছাড়াই শুধুও খুব ভালো লাগে। এতটাই নরম আর এতটা সুন্দর ফ্লেভার যেটা আপনারা মুখে দিলেই নিমেষেই অনেকগুলো পুলি পিঠে খেয়ে ফেলতে পারবেন। আমার পুরটা এখানে রেডি হয়ে গেছে। এবার কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে দেবো আর জলটার সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দেবো। যেহেতু যে কোনো কিছু রান্না বা তৈরি করার আগে লবণটা অবশ্যই দিতে হবে। আর এখানে দেবো চিনি। যে পুরটা বানাবো সেটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই জন্য এখানে চিনি দিয়েছি। আপনারা যদি চিনিটা অ্যাভয়েড করতে চান তাহলে চিনিটা বাদ দিতে পারেন। আর চিনি আর লবণ খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে জলটা অনেকক্ষণ ধরে ফুটতে দেবো। আর ভালো করে ফুটে এলে অল্প অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে আমি একটা ডো বানিয়ে নেবো। আর আমি চালের গুঁড়োটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। তবে বাজারের থেকেও কেনা চাল গুঁড়োতে এত সুন্দর পিঠে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা খুব ভালো করে মাখিয়ে নেবো গরম জলের সঙ্গে। আর তারপরে একটা পাত্রে ঢেলে নিয়ে আর যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে, মানে অল্প একটু ঠান্ডা হচ্ছে, ততক্ষণ একটু রেস্টে রেখে দেবো। আর এটা কিন্তু পুরো ঠান্ডা অবস্থায় মাখলে হবে না, হালকা গরম থাকবে সেরকম অবস্থায় এই ডোটাকে ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। তা তাহলেও চলুন, আমার এইটা তো রেডি হয়ে গেছে, পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এটা হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যেভাবে আমরা আটা বা ময়দা মাখি। আর এটা খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে মাখতে মাখতে। তারপর ছোট ছোট লেচির আকারে কেটে নিতে হবে। আর লেচির আকারে কেটে নিয়ে আমি এটা শেপ দিয়ে নেবো ঠিক যেন পুলি পিঠের মতন। পুলি অনেকেই অনেক রকম ছাঁচ দিয়ে তৈরি করেন, আমি কিন্তু এটা হাত দিয়েই করেছি। আর সেইটা ভিডিওটা আমার কাছে নেই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এইটা রেডি হয়ে গেছে। সে ছোট ছোট যে মিনি মিনি পুলি পিঠে হয় ঠিক সেরকমভাবেই ছোট ছোট করে পুলি পিঠে বানিয়েছি, আর পুরে পুরো ঠাসা। আর এবারে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, আর একটা থালা নিয়েছি।
তারপরে ছিদ্রওয়ালা।
আর সেই থালার ওপর একে একে সমস্ত পুলিগুলোকে আমি সাজিয়ে দেবো সুন্দরভাবে। আর এভাবে তো আপনারা প্রত্যেকে বাড়িতেই ভাপিয়ে খান, তবে আর একটা প্রসেস আছে সেটা আমি পরে আপনাদের কাছে শেয়ার করব। আর এইভাবে আমি সমস্ত পুলিগুলো ভাপিয়ানোর জন্য সাজিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটা থালা আমি খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো। আর এটা রাখতে হবে পুরো দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে চলুন তাহলে দেখি এটা কত সুন্দর ভাপানো হয়েছে। আর দশ মিনিট পরে ফিরে এসে দেখলাম সত্যি পুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, আপনারা দেখলেও বুঝতে পারবেন।
এত সুন্দর নরম আর এত সুন্দর তুলতুলে হয়েছে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমার হাতে এক হাতে তো ফোন ছিল, আমি এক হাত দিয়েই আপনাদের একটা পুলি পিঠে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম আর পুড়ে পুরো ঠাসা।
আজকের ভিডিওটা ভালো লাগলে
কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।